Everyone, welcome back to our channel. তো এই মুহূর্তে তোমাদের জন্য কিন্তু একটা বিরাট আপডেট রয়েছে। যারা যারা WBSSC গ্রুপ সি এবং গ্রুপ ডি পোস্টে অ্যাপ্লাই করেছিলে তারা অবশ্যই অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটা তাড়াতাড়ি চেক করে নাও, কেননা অনেকেরই কিন্তু অ্যাপ্লিকেশান স্ট্যাটাসে ইনকমপ্লিট দেখাচ্ছে, কারোর কমপ্লিট দেখাচ্ছে। তো তোমারটা কি দেখাচ্ছে চেক করে নাও। তো কিভাবে চেক করবে, তো তার জন্য তোমরা চলে আসবে যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, the West Bengal School Service কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে চলে আসবে এবং এটা কিন্তু তুমি তোমার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমেই করে নিতে পারবে। কিভাবে করবে, যে কোনো ব্রাউজারে গিয়ে অবশ্যই ডেস্কটপ সাইটটা অন করে নেবে, ঠিক আছে। তো দেখো এরপরে কি করবে, এই ওয়েবসাইটে আসার পরে, এই অফিসিয়াল সাইটে আসার পরে তোমরা স্ক্রল করবে, স্ক্রল করে একদম নিচে আসবে, একদম নিচে চলে আসবে স্ক্রল করে। দেখো স্ক্রল করে নিচে আসার পরে এই যে দেখতে পাচ্ছ first S L S T N T S two zero two five non teaching staff, তো তোমরা এইটার উপরে ক্লিক করবে। এটার উপরে ক্লিক করার পরে তারপরে তোমরা এই যে লগ ইন দেখতে পাচ্ছ, এই লগ ইনে ক্লিক করবে। তো আমরা লগ ইনে ক্লিক করলাম। লগ ইনে ক্লিক করার পরে দেখো এই যে থার্ডে ভালো করে দেখবে first S L S T N T S two zero two five log in, তো এর উপরে আমাদের এবার ক্লিক করতে হবে। বেশ, ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের সামনে কিন্তু ঠিক এই রকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু ঠিক সেম ইন্টারফেস ওপেন হবে, এই যে ঠিক এরকম ইন্টারফেস ওপেন হবে। এবং এখানে দেখো কি কি রয়েছে, এখানে তোমাদের কি কি ফিল করতে হবে। সবার প্রথমত তোমার ক্যান্ডিডেট আইডিটা ফিল করতে হবে এবং তারপরে তোমার মোবাইল নাম্বারটা এন্টার দিতে হবে এবং তারপরে তুমি কি করবে, তারপরে তোমার দিতে হবে এখানে পাসওয়ার্ড, এন্টার পাসওয়ার্ড করতে হবে। এইবার হ্যাঁ, এবার তুমি যদি পাসওয়ার্ড ভুলে যাও, পাসওয়ার্ড যদি ভুলে যাও তাহলে কি করবে, তাহলে তুমি জাস্ট এই যে দেখতে পাচ্ছ নিচে রয়েছে ফরগেট পাসওয়ার্ড, বা ফরগেট যদি ক্যান্ডিডেট আইডিও ভুলে যাও সেক্ষেত্রেও কিন্তু তুমি ক্যান্ডিডেট আইডি যদি ভুলে যাও তাহলে জাস্ট এখানে ক্লিক করবে, আর যদি পাসওয়ার্ড ভুলে যাও তাহলে এই ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবে। তো ফরগেট পাসওয়ার্ডে যদি তুমি পাসওয়ার্ড ভুলেই গিয়ে থাকো তাহলে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করলে তোমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হবে, যেখানে তুমি তোমার ক্যান্ডিডেট আইডিটা দেবে এবং তোমার ইমেল অথবা মোবাইল নাম্বারটা দেবে। এই যে দেখো ইমেল অথবা মোবাইল নাম্বার দেবে এবং একটা ভেরিফিকেশান কোড আসবে, তাহলে কিন্তু তুমি আবার নতুন করে পাসওয়ার্ড দিতে পারবে। ওকে, তো তারপরে তুমি লগ ইন করে নেবে। লগ ইন করবে, আমি ব্যাক টু লগ ইনে চলে যাচ্ছি। এরকম আসবে যখন, তারপরে তুমি লগ ইন করে নেবে। যখনই তুমি লগ ইন করবে, এবার একটা কথা বলি এখানে, কারণ এই সাইটে কিন্তু অনেক সময় প্রবলেম হয়, কারণ তোমরা কি করবে, তোমরা দিনের বেলার থেকে সবথেকে ভালো হয় একটু রাত্রে, মানে অনেক রাত্রের দিকে কিংবা অনেক সকালের দিকে তোমরা ট্রাই করবে, কারণ অনেক সময় কিন্তু এখানে লগ ইন হয় না, ঠিক আছে। এই সাইটে অনেক সময় লগ ইন হয় না, তো তোমরা অনেক রাত্রে কিংবা অনেক সকালের দিকে তোমরা লগ ইন করার ট্রাই করবে, ঠিক আছে। লগ ইন যখন করবে, লগ ইন করার পর দেখবে তোমার নাম দেখাবে, তুমি কোন কোন পোস্টে অ্যাপ্লাই করেছিলে সেটা দেখাবে, এবং তার সাথে সাথে তার পাশে অ্যাপ্লিকেশান স্ট্যাটাস তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিনে, অ্যাপ্লিকেশান স্ট্যাটাসে কিন্তু দেখাবে এরকম কমপ্লিটেড বা কারোর কারোর ইনকমপ্লিটেড দেখাবে। এবং এখান থেকে তোমরা কিন্তু সব কিছু চেক করতে পারবে, তুমি যে ফর্মটা ফিল আপ করেছিলে সেই ফর্মে কী কী ফিল আপ করেছিলে সব কিন্তু এখানে চেক করতে পারবে।
তো অবশ্যই তাড়াতাড়ি চেক করে নাও অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটা তোমার কমপ্লিটেড না ইনকমপ্লিটেড, তাহলে সেই মতো কিন্তু তোমাকে আবার সব এডিট করতে হবে। বোঝা গেলো? আশা করি বুঝতে পেরেছো। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি এই ভিডিওটা তোমার জন্য হেল্পফুল হয়ে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থেকো।